ताकत दूध पीने से आती है, दूध देखने से नहीं।
জানি তো যে দেখলে তাকাত গাধার চলে যায়, ঠিক তেমনই কলা খেলে শরীরে জোর বাড়ে, বুঝলে না?
समझ रहे हो?
মানে কোমরে বুঝলে তো, তাই বললাম খেতে হয়, ওটা খেতে হয়। আমার সব বন্ধুরা ভালো আছো তো? বন্ধুরা আমি অরিজিৎ, আর আমি আজকে চলে এসেছি আবার সেই Instagram এ আবার পাগল কিছু পাবলিকদের নিয়ে কথা বলতে, মানে তাদেরকে নিয়ে আজকে আবার একটুখানি খেলবো। তো তোমরা সাপোর্ট করো এবং তোমরা দেখো, ভিডিওটা ভালো লাগলে লাইক আর খারাপ লাগলে ডিসলাইক করতে ভুলো না। আর কমেন্টে জানিও যে কোন পার্টটা তোমাদের সবচেয়ে বেশি খারাপ লেগেছে। আর হ্যাঁ বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও না, কী আছে এটা তো সাবস্ক্রাইব, এটা ক্লিক করবা সাবস্ক্রাইব হয়ে যাবে, করে দাও, ভালো লাগে, মানে মানে আনন্দ লাগে। যাই হোক, ভিডিওটা শুরু করা যাক।
আমার মনের অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি।
বাড়া কলিযুগের শ্বশুর, I mean অনেক বড় একটা অসুর, সে যদি জানতে পারে না ভেঙে তোমার হাতে ধরিয়ে দেবে, বুড়ো বয়সে ভীমরতি বের করে দেবে। আর বৌমাকে আর কী বলো আলাদা করে, সায় দিচ্ছ যখন তাহলে নাও, আমার কি বাড়া। পানি তো বুঝলাম, কিন্তু ডাবের পানি না, এটা ডাব নেই বাড়া, ঝুনো নারকেল হয়ে গেছে, তাই বললাম ঝুনো নারকেলের পানি। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
যখন তুমি তেল ভরো ট্যাঙ্কির ভেতরে, ওভারফুল হয়ে বন্ধু সব গেল পড়ে।
ওভারফুল তো হবেই রে বোন, তো ট্যাঙ্কিটা ছোটো, 5 লিটার ট্যাঙ্কিতে 10 লিটার তেল ভরার চেষ্টা করলে ওভারফুল হয়ে বাইরে তো পড়বেই। ট্যাঙ্কিটা আগে বড় হোক, তারপরে তেল ভরিস যত খুশি, মানে লিমিট রেখে।
না, আর তেল পড়া বন্ধ হবে না, লাগাও যতই আঠা সাইলেন্সার ফাটা।
সে তো জানি যে আঠা দিয়ে কাজ হবে না, আর সাইলেন্সার তোর বন্ধুর ফাটা নাকি?
समझ रहे हो? समझ रहे हो आप?
খুব গরম লাগছে আমার।
समझ रहे हो ना?
কাপড়ের ড্রেস, নেটের ড্রেস, ওসব এখন অতীত, অতীত, ওসব অতীত। এখন আমরা দেখব বেগুন, শশা এইসবের ড্রেস। কি তোমরা ওগুলো খাও? ভুল করো ভুল, ওগুলো খাওয়ার না, ওগুলো ড্রেস বানানোর। দেখো ভালো করে।
মোর পাতলা কোমরে, মোর সেক্সি শরীরে, মোর পাতলা।
ওয়াও ওয়াও, দেখো বাড়া, দেখো, সেরা ড্রেস, সেরা বাড়া, সেরা হেভি ড্রেস। এবার দুর্গাপুজো সেরা ড্রেস, এবার দুর্গাপুজোতে এই ড্রেসই বাড়া চলবে বাড়া। কিন্তু শুধুমাত্র গরু ছাগলের সামনে যাওয়া যাবে না, গেলেই কিছু একটা হয়ে যেতে পারে। মানে তাই বলে কী হয়েছে, আমরা গরু ছাগলের সামনে যাবো না, আমরা ড্রেসটা পরবো, ড্রেসটা কিন্তু হেভি, তাই না? চলো মানে সবজি ফবজি কেউ ছাড়ছে না বাড়া, সবজিরও একদম ভার্জিনিটি গাধার চলে গেছে। আর কি করবো, ভালো দিদি চালিয়ে যাও।
আমার নজরে আমি ঠিক আছি, তোমার নজর তুমি তোমার গাড়ি গুজে রাখো বাড়া।
এটা নতুন কি? তোমার নজর তুমি ঠিক থাকবাই, কারণ শুকনো নজর সবসময় ভাগাড়ের দিকেই থাকে। আমাদের সাথে তোমাদের পার্থক্য থাকবেই, কিচ্ছু করার নেই। আরে কাকি, তোমার কতটা ঘন্টি বাজছে আমি ঠিক জানি না, বাট তোমার সামনে মানে তুমি তোমার ছেলের সামনে যেভাবে এইভাবে ডান্স ফান্স করছো না, তোমার ছেলের কিন্তু ঠিকই ঘন্টি বাজছে। তোমার ছেলেকে দেখে বোঝা যাচ্ছে, জিজ্ঞেস করো। টাং টাং টাং। আরে উপরে দেখাচ্ছি বলে উপরে ভাবছো নাকি নিচে?
পাতলি কমরিয়া মোরে।
পুরো বাড়া নিজের হাত ধরে পুরো ছেলেগুলোকে সর্বনাশের রাস্তায় নিয়ে গেল। মানে এই রকমও মা হয়। আচ্ছা, তুমি তোমার ছেলেদের সামনে এই যে জিনিসটা করছো, তোমার ছেলেদের তো ঘন্টি বাজাচ্ছই, প্লাস নিজের সম্মানটা নষ্ট করছো, আরও অনেক কিছুই করছো। সেটা আমি মানছি কাকিমা যে তুমি তোমার ছেলেদেরকে অন্য মেয়ের সাথে প্রেম করতে দিতে চাও না, ঠিক আছে, এটা হতেই পারে, কারণ তুমি চাও তোমার ছেলেরা পড়াশোনা করুক, ভালোভাবে পড়াশোনা করুক, কিন্তু তাই বলে এটা কি প্রসেস আটকে রাখার? এটা কোনো প্রসেস হলো আটকে রাখার?
আমি মহিষাসুর, আমি হচ্ছে।
কি বাড়া, তুমি বাড়া মহিষাসুর? তুমি বা তোমার মতন মহিষাসুর যদি আসে, মা দুর্গা যুদ্ধ না করেই চলে যাবে। ভাববি একে কী মারবো, এ তোমার আগেই মরে আছে, বাড়া মরা মেরে খুনের দায় লাউড়া। আর তুমি যদি মহিষাসুর হয়েও থাকো, তুমি এখানে কী করছো বাড়া? Instagram এ কী করছো? বাল ছিটছো? তুমি তো মা দুর্গা ত্রিশূল তলায় থাকবা, যাও মা দুর্গা ত্রিশূল তলায় যাও বাড়া। আবার কিন্তু নাহলে আমি মা দুর্গাকে বলে দেবো।
দেবী প্রপন্নার্তি হরে প্রসীদ প্রসীদ মাতর জগৎ।
এই তো মা দুর্গা চলে এসছে। আর চমকালাম কেন? মানে মা দুর্গাকে দেখে। মা দুর্গা, আচ্ছা মা, তুমি এখানে কি করছো? দেখেছো ওই তোমার ত্রিশূল তলায় থাকা মহিষাসুর Instagram এ এসে বাড়া পাগলামি শুরু করেছে। কিছু করো তোমা, কিছু করো। আর গাইজ বলছিলাম যে আমি কিন্তু এখানে মা দুর্গা বা মহিষাসুর কাউকেই অসম্মান করতে চাইনি। আমি শুধু যারা সেজেছি আমি তাদেরকে নিয়ে একটু মজা করেছি, বাট আমি মা দুর্গা বা অসুরকে নিয়ে কোনো রকম মজা করতে চাইনি এখানে, ঠিক আছে? তো খারাপভাবে কেউ নিও না, এটা জাস্ট একটা ফান হিসাবে নিও। শুধুমাত্র এনাদেরকে, আমি মা দুর্গা বা মহিষাসুরকে আমি কিচ্ছু বলিনি। যাই হোক, পরের ভিডিওটা দেখো, আরও বেশি ভালো লাগবে।
সত্যি করে বলো, প্রথমে ইউটিউবেই সার্চ করে দেখতে না? হুম, জানি।
সত্যি করেই বলছি, ফার্স্ট ইউটিউবে সার্চ করতাম কিন্তু দেখতে পারতাম না, ইউটিউবে তো দেখায় না, সেই গুগলে যেতেই হতো। মানে কিছু কিছু মুভি দেখবা ইউটিউবে দেখায় না, গুগলে এসে যেতে হয় ডাউনলোড করার জন্য, তাই বলছি। আর দিদি তুমি কি বলছিলে? আমি জানি তো তুমি কি বলছিলে, বাদ দাও।
চূড়ি কানে ঝুমকা পায়ে বাজে নুপুর।
কাকা মনে তো খুব ফুর্তি মনে হচ্ছে। আর বলছিলাম কাকা, ডান্স তো খুব ভালোই করো, তুমি এখানে কি করছো? তোমাকে কোথায় টিভি ফিভিতে দেখবো? তোমাকে ছোটো স্ক্রিনে দেখে, তোমার ডান্স ছোটো স্ক্রিনে দেখে মন পোষাচ্ছে না, বুঝলে তো? একটুখানি বড় বড় জায়গায় চান্স নাও, তোমাকে বড় পর্দায় দেখতে চাই, বড় পর্দায়, তাহলে মন শান্তি হবে। আর বলছিলাম কি বৌদি, কাকার বাড়ি কোথায়, বাঁকুড়া না মেদিনীপুর?
কানতে কানতে ঘুমাই তখন নিশি রাতের কালে।
এ তুমি কি বলছো বৌদি, তোমায় কাঁদতে কাঁদতে নিশিরাত্রের পরে ঘুমাতে হয়? এটাও ঠিক না কাকা। এগুলো কি হচ্ছে কাকা? তোমায় কোথায় আমি বড় পর্দায় দেখবো? আরে ডান্স ফান্স দেখাও, তুমি তো বড় ডান্স করো, ডান্স ফান্স দেখিয়ে কাকিকে এবার চুপ করাও, I mean মানে বৌদিকে চুপ করাও। এগুলো ঠিক না কাকা, এগুলো কিন্তু মেনে নিতে পারছি না আমি।